রোববার অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে ফাইনালে হেরে শেষ হয়েছে বাংলাদেশ এইচপি দলের top end T20 tournament. শেষ হয়েছে হাই পারফরম্যান্স দলের দীর্ঘ অস্ট্রেলিয়া সফর। এই ফাইনালে এইচপি দলের সামনে 170 রানের টার্গেট দিয়েছিল স্ট্রাইকার্স। এমন লক্ষ্য তাড়া করতে নেমে 29 বলে 35 রানের ইনিংস খেলে আউট হয়েছেন তানজিদ হাসান তামিম। পরে মিডল অর্ডারের ব্যর্থতায় ম্যাচ হেরেছে বাংলাদেশ। তানজিদের ওই 35 রানই এইচপি ব্যাটিং ইনিংসের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। একই সাথে এটাই এই টুর্নামেন্টের 8 ম্যাচ খেলার পর তামিমের সর্বোচ্চ ইনিংস। অর্থাৎ টপ অর্ডার বা ওপেনিং থেকে যেমন সার্ভিস দলকে দেয়া দরকার ছিল, ফাইনাল ছাড়া অন্য কোনো ম্যাচেই তা পারেননি তামিম। টপ এন্ড টি20-তে তার দ্বিতীয় সর্বোচ্চ স্কোর হল 28। বাকি 6 ম্যাচের একটাতেও 20 পেরোনো ইনিংসও খেলতে পারেননি এই ব্যাটার। টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত তার ইনিংসগুলো যথাক্রমে 17, 28, 1, 18, 18, 1, 16 ও 35। সব মিলে করেছেন 135 রান, গড় 16.75, স্ট্রাইক রেট 109.83। সব মিলে যেমন পারফরম্যান্স তামিমের মতো জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে আশা করা হয়, তেমনটা তিনি করে দেখাতে পারেননি। হাই পারফরম্যান্স ইউনিটকে বিবেচনা করা হয় জাতীয় দলের পাইপলাইন হিসেবে। পরিচর্যার মধ্যে রেখে এখানে প্লেয়ারদের রেডি করা হয় ন্যাশনাল টিমের জন্য। আবার ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন অথবা ন্যাশনাল টিমের রানিং প্লেয়ারদের নিয়েও সাজানো হয় এই দল। সেরকমভাবেই জাতীয় দলের রানিং প্লেয়ার তামিমকে অস্ট্রেলিয়া পাঠিয়েছিল bcb. কারণ হিসেবে বলা যায় তার জাতীয় দলের ক্যারিয়ারটা এখনও আর্লি স্টেজেই আছে। কখনো কখনো টিম কম্বিনেশনের কারণে মূল একাদশেও জায়গা পাওয়া হয় না। তাই এইচপি বা এ দলের মতো জায়গায় রেখে নিয়মিত ম্যাচ খেলিয়ে সদা প্রস্তুত রাখা গেলে সব দিক থেকে লাভটাই বেশি। ভালো করতে না পারার আক্ষেপ যদি থেকে থাকে তাহলে সেটা ভুলে সামনে ভালো করার দিকেই মনোযোগী হন প্রফেশনাল ক্রিকেটাররা। তানজিদ তামিমের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হওয়ার কথা নয়। Jayanta Bindu, Cricfrenzy.